এখনকার যে উপদেষ্টা তিনি আমাকে খুঁজে বের করেছেন, আমি কাউকে কোনো তদবিরের মাধ্যমে যাইনি ওখানে। আর পাঁচটা নেগেটিভ নিউজ হলে হয়তো বা চলে যাব। আমার তো খুব বেশি এজেন্ডা নাই এখানে। এজেন্ডা একটাই, বাংলাদেশের জন্য ভালো করা। শত্রুরা কোনোদিন বলতে পারবো না যে আমার ফাইন্যান্সিয়াল কোনো ডিসঅনেস্টি আছে।
আমাদের সঙ্গে আছেন বিসিবির সাবেক প্রেসিডেন্ট ফারুক আহমেদ। ফারুক ভাই, আপনার ব্যক্তিত্বের সঙ্গে যে জিনিসটি যায় সেটি হচ্ছে আপোষ না করা। আপনি পদত্যাগ করেন নাই এখনো, what was the reason?
কয়েকটা কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ যে আপনি জানেন যে আমি 2016 সনে চিফ সিলেক্টর অবস্থায় এই ক্রিকেট বোর্ডের অনিয়ম, সিলেকশন কমিটিতে হস্তক্ষেপ, বেশ কিছু অনিয়মের জন্য আমি পদত্যাগ করেছিলাম। সো ক্রিকেট বোর্ড কিন্তু 16-র পরে ওই স্বেচ্ছাচারীভাবেই চলেছে, তো তেমন কোনো পরিবর্তন আমি দেখিনি। এবারও যখন আমি প্রেসিডেন্ট হলাম তখন মনে করেছিলাম যে চেষ্টা করছিল মানুষ যে যেহেতু যারা আমার মোটামুটি ক্যারেক্টারটা জানে, মনে করে যে আমি 4-5টা নেগেটিভ নিউজ হলে হয়তো বা চলে যাব। সো এটা তাদের মনোভাব বুঝতে পেরে আমি চিন্তা করেছিলাম আমি আমার ফাইটটা থাকবে, কেননা একটা পার্টিকুলার রিজন আমি বাংলাদেশ টিমের একটা বিশেষ সময় আমি, আপনি জানেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশ পেয়েছিলাম এবং আমাকে এখনকার যে উপদেষ্টা তিনি আমাকে খুঁজে বের করেছেন। আমি কাউকে কোনো তদবিরের মাধ্যমে যাইনি ওখানে, ফোনও করিনি একটা। 7 দিনের মধ্যে আমি প্রেসিডেন্ট হয়েছি এবং পুরোটাই তারা আমাকে নিয়ে গিয়ে করেছেন। তারপর থেকে যখন দেখলাম যে আগের যেই বোর্ডের যেই পরিচালকরা আছেন তারা এই 15 দিন 20 দিনের মধ্যেই ষড়যন্ত্র শুরু করেছে এবং তারপরে তো মিডিয়া অ্যাটাক হলো, ওইটা দিয়ে তারা চেষ্টা করেছে আমাকে ওইভাবে সরানোর জন্য। তা আমি তখন চিন্তা করলাম যে না, আমি সরবো না আর কি। আর একটা ব্যাংক থেকে আরেকটা ব্যাংকে এফডিআর ট্রান্সফার হয়েছে বেটার রেটে, বেটার ব্যাংকে। আমার তো খুব বেশি এজেন্ডা নাই এখানে। এজেন্ডা একটাই, বাংলাদেশের জন্য ভালো করা, দেশকে ভালো করা, দেশের ক্রিকেটকে উন্নত করা। বাট কোনো সহযোগিতা না পাওয়ার জন্য আমি এবং অনেক নেগেটিভ প্রচারণা করেছে তারা, বাট আমি চিন্তা করেছি আমি শেষ পর্যন্ত চেষ্টা করবো যে থেকে যদি আমি ভালো কিছু করতে পারি বাংলাদেশ টিমের।
আপনার সঙ্গে বা আপনাকে নিয়ে সর্বোচ্চ রিপোর্ট করেছে রিয়াসাত আজিম, আমাদের সহকর্মী, একই প্ল্যাটফর্মে আমরা কাজ করি। আপনার কাছে কি মনে হয় কেন রিয়াসাত আজিম আপনাকে লক্ষ্য করে একের পর এক রিপোর্ট করছে, একের পর এক ইউটিউবে ভিডিও নির্মাণ করছে, আর কাউকে না করে আপনার পিছনেই কেন?
আসলে আমি তো প্রথমেই বলেছি, প্রেসিডেন্ট হিসেবে যখন জয়েন করলাম আমি বলেছি আমি আমার জন্য সমালোচনা নেওয়ার ক্ষমতা আছে আমার, বাট আপনি যখন মিথ্যা কথা বলবেন, আর যেহেতু আমি প্রেসিডেন্টের মতো জায়গায় বসেছিলাম এবং যেগুলা মানে allegations, these are all allegations, সিনেমার মতো, নাটকের মতো মিথ্যা কথা বলে চেষ্টা করা হয়েছে আমাকে ডিফেম করার, আমাকে ডিমিন করার। সো সেটা আমাকে খুব পুড়িয়েছে, কেননা মানুষ হিসাবে আমার যারা আমাকে চিনে এবং আমি জানি যে ইউটিউবারের নামটা বললেন আপনি, সেও কিন্তু আমাকে খুব ভালো করে চিনে, আমার ক্যারেক্টার আমি কতটা অনেস্ট হিসাবে কাজ করেছি। অনেস্টি কিন্তু শুধু টাকা পয়সার ব্যাপার না, অনেস্টি is like আপনি প্লেয়ারদের সাথে কেমন করেছেন, আপনি সিলেকশন কমিটির চেয়ারম্যান ছিলেন, আপনার প্লেয়ারদের ব্যাপারটা কতটা সততার সাথে আপনি দল করার চেষ্টা করেছেন। So honesty is like overall honesty আমার ঠিক আছে। আর ফাইন্যান্সিয়াল অনেস্টি তো ম্যাক্সিমাম বলবো, আমাকে আমার শত্রুরা কোনোদিন বলতে পারবো না যে আমার ফাইন্যান্সিয়াল কোনো ডিসঅনেস্টি আছে। কিন্তু সেই ওই জায়গাটায় সে মিথ্যা একটা সারাক্ষণ এখনও চলে যাচ্ছে। সে চিন্তা করেছে, আপনি দেখবেন অ্যালিগেশন বারবার আসে খালি ব্যাংক ট্রান্সফারের কথা। এই ব্যাংক ট্রান্সফার দিয়ে একটা অ্যালিগেশন দিয়ে 4 মাস চলছে, এই 3 মাস চলছে, এই এক ব্যাংক ট্রান্সফার। এটা এখনও মানুষ বিশ্বাস করতে পারছে না যে এই ব্যাংক ট্রান্সফারটা পুরোপুরি স্বচ্ছভাবে পরিচালকদের যারা সিগনেটারি তাদের সইয়ের মাধ্যমে 13টা ব্যাংকে গেছে টাকাটা, বেটার ইন্টারেস্ট রেটে, বেটার র্যাঙ্কিংয়ের বেটার বেটার ব্যাংকে, যেগুলার আপনার বাংলাদেশ ব্যাংকের যে রেটিং আছে ওখানে, এবং আপনার স্পন্সরশিপ নিয়ে গেছে। সো আপনি যদি চিন্তা করেন যে এই একটা এখনও কিন্তু কথা প্রসঙ্গেই চলে আসে আপনার এই 118 কোটি টাকা, 118 কোটি টাকা তিনটা ব্যাংকে ডট ডট দিয়ে এটা দিয়ে শুরু করেছে এবং এটা এখনও চলছে। এখন আমি আশা করব যারা এইটা দেখবেন, আপনাদের একটা অনুরোধ থাকবে, আপনারা শুধুমাত্র দুই তিনটা লাইন মিথ্যা সংবাদ আপনারা গ্রহণ না করে ভিতরে গিয়ে দেখবেন। এবং প্রত্যেকটা দুইজন পরিচালককে মিথ্যা প্রমাণিত করেছে, যারা অস্বীকার করেছে তাদের সিগনেচার তারা জানতেন না। এই দুইজন পরিচালকের একজন পরিচালক গত 4-5 বছর ধরে পরিচালক, তারা সিগনেটারি। আর নতুন যে সিগনেটারি হয়েছেন, যেটা আমার প্রথম বোর্ড মিটিংয়ে 21শে অগস্ট, সে 21শে অগস্ট সে প্রথম বোর্ড মিটিংয়ে সে মল্লিক সাহেবের জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন। আপনি ওই পার্টিকুলার ইউটিউবের কথা শুনলে বুঝবেন যে উনি সাইন করেছে 25 তারিখ, 30 তারিখ, যেটা মিথ্যা কথা। কারণ 21শে অগস্ট প্রথম বোর্ড মিটিং আমার প্রেসিডেন্ট হিসাবে, ওই বোর্ড মিটিংয়ে আমরা সেক্রেটারি বদলিয়ে দিয়েছি। আমাকে বলা হয়েছিল আমি সেক্রেটারি হবো, আমি বলছি না, সেক্রেটারি হবে মাহবুবা নামে একজন আছে এবং এই ফাহিম সিনহা হবে এবং তারা দুজন মিলে। আমার খারাপ লাগছে এই একটা নর্মাল কথা এখন আমার বলতে হচ্ছে যে এটা আসলে একটা ব্যাংক থেকে আরেকটা ব্যাংকে এফডিআর ট্রান্সফার হয়েছে বেটার রেটে বেটার ব্যাংকে এবং কিছু স্পন্সরশিপ প্রতিশ্রুতির মাধ্যমে, এবং এটা আমার ক্রিকেট বোর্ড পুরোপুরি ওয়াকিবহাল, প্রত্যেকটা ডিরেক্টর জানে এবং এর মধ্যে সিগনেটারি দুজনও আমার ক্রিকেট বোর্ডের পরিচালক। সো এটাতে আর আসলে প্রবাবলি এটা শেষ সময়ের জন্য বললাম, আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ এইটাকে আর আপনারা টানবেন না, কেননা এই একই মিথ্যা জিনিসকে আমার বারবার বলতে হয়, এটা আমি আসলে খুব বেশি ভালো লাগছে না আমার।